আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জামিল ট্রেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আমাদের নতুন আরও একটি ভিডিও। দর্শক বন্ধুরা, নতুন এই ভিডিওতে কিন্তু থাকছে আপনাদের স্যানিটারি আইটেমের যত প্রকার আইটেম আছে সবগুলো নিয়ে দারুণ একটি ভিডিও। তো আপনারা যে আইটেমগুলো আমার পাশে দেখছেন, এই আইটেমগুলো কিন্তু আমাদের কাছ থেকে একজন সম্মানিত ভাই নিয়েছে। তিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী, তার নাম হচ্ছে মোহাম্মদ অজিউল্লাহ। তার বাড়ি হচ্ছে নোয়াখালী চৌমহনী জমিদারহাট বটতলা। তো ভাইজান কিন্তু সুদূর নোয়াখালী থেকে আমাদের শোরুম ভিজিট করে তার বাড়ির জন্য যত প্রকার স্যানিটারি মালামাল ছিল সবগুলো আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে নিয়েছে। তো একদম প্রথমে তার বেসিং এবং কমোড দিয়ে আমি শুরু করতে চাই। ভাই আমাদের কাছ থেকে তার একটি ওয়াশরুমের জন্য লাক্সারিয়াস এই বেসিং এবং কমোডের সেটটি নিয়েছে, যেটা সম্পূর্ণ গোল্ড প্লেট করা। যারা এরকম ম্যাচিং করা সেট নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা দেখতে পারবেন। এই প্রোডাক্টের যে বেসিংটা রয়েছে দেখেন কতটা সুন্দর শাইনিংয়ের, যে গোল্ড প্লেট কালারটা রয়েছে সেটা কিন্তু এইটিন কে কালার করা এবং ফাইভ ডি করা রয়েছে, যেটা গ্লেজটা কিন্তু আপনাদের অনেক দিন লাস্টিং করবে। মিনিমাম পাঁচ থেকে দশ বছর আপনারা আমাদের কাছ থেকে এই কালারগুলোর গ্যারান্টি পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। এর পাশাপাশি তিনি যে কমোডটা নিয়েছে সেম ডিজাইনের ভিতরে দর্শক বন্ধুরা, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টর্নেডো এবং জেট ফ্লাশ যুক্ত, এবং আমাদের যে সিট কভারটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক সিট কভার এবং ভিতরের ফ্লাশিংটা রয়েছে জেট ফ্লাশ। দর্শক বন্ধুরা, লাক্সারিয়াস এই কমোডটা কিন্তু ভাই আমাদের কাছ থেকে নিয়েছে। তো এই সেটটার পাশাপাশি কিন্তু ভাই আমাদের কাছ থেকে আরও একটি কমোড নিয়েছে, যেটা আমাদের ইউ কমফোর্টের উপরে সম্পূর্ণ ব্ল্যাক কালারের উপরে গোল্ডেন কালারের ফুলের ডিজাইন করা। এই প্রোডাক্টটা কিন্তু ভাই আমাদের কাছ থেকে নিয়েছে। পাশাপাশি তার আরও একটি ওয়াশরুমের জন্য দর্শক বন্ধুরা আরও একটি কবর নিয়েছে, যেটা আমাদের দেশীয় ব্র্যান্ড স্টেলার উপরে, খুবই দারুণ দর্শক বন্ধুরা। এবং তার আরও চারটি ওয়াশরুম রয়েছে, সে চারটি ওয়াশরুমের ভিতরে কিন্তু তিনি চারটি প্যান নিয়েছে আমাদের কাছ থেকে। এই প্যানগুলো কিন্তু দেখতে পারেন সম্পূর্ণ দেখেন মার্বেলের উপরে ডিজাইন করা, খুবই লাক্সারিয়াস দর্শক বন্ধুরা। এই প্যানের সাথে কিন্তু ভাই আমাদের কাছ থেকে একটি লোডাউনও নিয়েছে, তার চারটি ওয়াশরুমের জন্য চারটি লোডাউন নিয়েছে সম্পূর্ণ থ্রি ডির উপরে দর্শক বন্ধুরা। এবার আপনাদেরকে দেখাবো ভাই আমাদের কাছ থেকে যে পুশ শাওয়ারগুলো নিয়েছে। দর্শক বন্ধুরা, আমি একটু পুশ শাওয়ারটা দেখাতে চাই। এখানে যে ব্ল্যাক কালার পুশ শাওয়ারটা দেখতে পাচ্ছেন, এই ব্ল্যাক কালার পুশ শাওয়ার নিয়েছে ভাই আমাদের কাছ থেকে একটি, সম্পূর্ণ অ্যাসেসের উপরে কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এবং গোল্ডেন কালারের যে পুশ শাওয়ারটা নিয়েছে আমাদের এই পাশে ডিসপ্লে করা রয়েছে গোল্ডেন কালার পুশ শাওয়ারটা, এই পুশ শাওয়ারটা ভাই নিয়েছে দর্শক বন্ধুরা। পাশাপাশি তিনি কিন্তু আমাদের কাছ থেকে যে নতুন আমাদের একদম নতুন মডেলের পুশ শাওয়ার আছে অ্যাসেস কালারের, সেই অ্যাসেস কালারের পুশ শাওয়ারটাও নিয়েছে এমসি প্রো ব্র্যান্ডের। এটাও কিন্তু খুব ভালো, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। পাশাপাশি এই পুশ শাওয়ারের জন্য তিনি কিন্তু অনেকগুলো অ্যাঙ্গেল আমাদের কাছ থেকে নিয়েছে। প্রত্যেকটা অ্যাঙ্গেল কিন্তু তিনি কালার ম্যাচিং করে নিয়েছে, অ্যাসেসের নিয়েছে। এই পাশে যদি আমি দেখাই আপনাদেরকে দর্শক বন্ধুরা, এই পাশে তিনি রোজ গোল্ডেন কালার নিয়েছে এবং আমাদের কাছ থেকে গোল্ডেন কালারগুলো কিন্তু ভাই আমাদের কাছ থেকে নিয়েছে। পাশাপাশি তাকে আমরা আরও দিয়েছি বেসিংয়ের ওয়েস্ট, প্রত্যেকটা বেসিংয়ের সাথে ম্যাচিং করে ওয়েস্টগুলো দিয়েছি আমরা অ্যাসেস কালার, গোল্ডেন কালার এবং রোজ গোল্ডেন কালার। দর্শক বন্ধুরা, আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন আপনাদের বেসিংয়ের জন্য।
পাশাপাশি তাকে আরও দিলাম বেসিংয়ের মিক্সচার। বেসিংয়ের মিক্সচারটা তিনি নিয়েছে সম্পূর্ণ মার্বেলের উপরে। মার্বেলের উপরে হওয়ার কারণে কিন্তু দারুণ লাগে এটা দেখতে। মার্বেল এবং গোল্ড প্লেট করা খুবই সুন্দর দর্শক বন্ধুরা। এই বেসিং মিক্সচার তিনি আমাদের কাছ থেকে দুইটি আইটেম নিয়েছে। একটি নিয়েছে রোজ গোল্ডেন কালার, রোজ গোল্ডেনটাও খুবই সুন্দর। আরেকটি নিয়েছে মার্বেলের। তো এই দুইটির পাশাপাশি তিনি আমাদের কাছ থেকে কিন্তু তার অন্যান্য বেসিংয়ের জন্য বেসিং পিলার ককও নিয়েছে দর্শক বন্ধুরা। বেসিং পিলার ককগুলো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, পিলার ককগুলো কিন্তু তিনি দুইটি কালার নিয়েছে, ব্ল্যাক কালার এবং রোজ গোল্ডেন কালার। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন দর্শক বন্ধুরা। তা এবার চলে যাব ভাইজানের ওয়াশরুমের ভিতরে টিস্যু বক্সে। তিনি আমাদের কাছ থেকে আসলে অনেকগুলো কালারের টিস্যু বক্স নিয়েছে। এখানে আপনারা একটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের উপরে এবং আপনাদের ওই পাশে একটা রয়েছে ব্লু কালারের উপরে। দর্শক বন্ধুরা, এই প্রত্যেকটা টিস্যু বক্সে কিন্তু ভাই আমাদের কাছ থেকে নিয়ে। ওয়াশরুমের সাবানদানিটা যদি দেখাই, সাবানদানি তিনি নিয়েছে আমাদের কাছ থেকে ব্ল্যাক কালার এবং এই পাশে নিয়েছে আরও একটি গোল্ডেন কালার। এবং তিনি আমাদের কাছ থেকে কিন্তু তার বেসিংয়ের জন্য যে সেলফটি রয়েছে সেই সেলফটিও নিয়েছে। এটার ভিতরে তিনি আমাদের কাছ থেকে দুইটি কালার নিয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এই গোল্ডেনটার কিন্তু ব্ল্যাক কালারটাও ভাই আমাদের কাছ থেকে নিয়েছে। বেসিং সেলফের পাশাপাশি তিনি আমাদের কাছ থেকে কিন্তু টাওয়ারেল নিয়েছে। টাওয়ারেলটি নিয়েছে খুবই আকর্ষণীয় দর্শক বন্ধুরা, সম্পূর্ণ গোল্ড প্লেট করার উপরে পিতলের উপরে এই আইটেমটা ভাই আমাদের কাছ থেকে নিয়েছে দর্শক বন্ধুরা। এই আইটেমের পাশাপাশি তিনি আমাদের কাছ থেকে এসএসের আইটেমটাও নিয়েছে। এসএসের যে আইটেমটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হেভির উপরে, পিতলের উপরে। এই টাওয়ারেলটা আপনারা আমাদের কাছ থেকে দেখতে পারেন দর্শক বন্ধুরা। মোট কথা ভাইজান কিন্তু তার যে ওয়াশরুমে গোল্ডেন কালার নিয়েছে সেখানে সম্পূর্ণ ম্যাচিং করে গোল্ডেন আইটেম নিয়েছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। পাশাপাশি যে আইটেম মানে যে ওয়াশরুমে ব্ল্যাক কালার দিয়েছে সেখানে কিন্তু সমস্ত আইটেমগুলোই দর্শক বন্ধু এরকম ব্ল্যাক কালারের নিয়েছে। এবার দেখাবো ভাইজান আমাদের কাছ থেকে যে মিররগুলো নিয়েছে দর্শক বন্ধুরা। এখানে কিন্তু তিনটি ডিজাইনের মিরর রয়েছে। ভাই আমাদের কাছ থেকে এই তিনটি ডিজাইনের মিরর আমাদের কাছ থেকে নিয়েছে দর্শক বন্ধুরা। এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার নিয়েছে ভাই আমাদের কাছ থেকে। বাথটাব মিক্সচারটা ভাই নিয়েছে ব্ল্যাক কালারের ভিতরে এবং গোল্ডেন কালারের ভিতরে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে আমরা হ্যান্ড শাওয়ারও দিয়ে দিয়েছি দর্শক বন্ধুরা। তো এই বাথটাবের পাশাপাশি তার যে ওয়াশরুমের ভিতরে শুধু বালতির কল ইউজ করবে সেখানের জন্য কিন্তু আমরা বিপ ককও দিয়েছি দর্শক বন্ধুরা। লাক্সারি ব্র্যান্ডের ভিতরে সম্পূর্ণ পিতলের উপরে গ্যারান্টিওয়ালা এই বিপ ককগুলো কিন্তু ভাই আমাদের কাছ থেকে নিয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তার ওয়াশরুমের ভিতরে এবার তিনি আমাদের কাছ থেকে নিল যে আমাদের শাওয়ারগুলো রয়েছে, শাওয়ারগুলো ভাই আমাদের কাছ থেকে মোট তিনটি কালারের নিয়েছে। গোল্ডেন কালার একটি নিয়েছে, সম্পূর্ণ অ্যাসেসের বডির উপরে পুঁতি পুঁতি ডিজাইন করা এই গোল্ডেন শাওয়ারটা নিয়েছে। পাশাপাশি তিনি আমাদের কাছ থেকে একটি ব্ল্যাক কালারের শাওয়ারও নিয়েছে। ব্ল্যাক কালার শাওয়ারটাও কিন্তু খুবই দারুণ দেখতে দর্শক বন্ধুরা।
সিঙ্কের জন্য এই স্পেশাল কলটি কিন্তু ভাই আমাদের কাছ থেকে নিয়েছে। সম্পূর্ণ পিতল বডির উপরে এসএসএন নিকেল করা লাক্সারি ব্র্যান্ডের এই সিঙ্কের কলটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। ভাই নিয়েছে দুই পিস। ভাই তার বেসিংয়ের জন্য আমাদের কাছ থেকে রিং টাওয়ালও নিয়েছে। দর্শক বন্ধুরা, রিং টাওয়ালটা নিয়েছে দেখেন সম্পূর্ণ পিতলের উপরে, দারুণ দেখতে, এবং আরও একটি নিয়েছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের উপরে। এই দুটি রিং টাওয়াল কিন্তু ভাই আমাদের কাছ থেকে নিয়েছে, আপনারাও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। ভাই আমাদের কাছ থেকে যে ক্যাবিনেটটা নিয়েছে সেটা কিন্তু খুবই রাজকীয় একটি ডিজাইন, সম্পূর্ণ আমেরিকান পিভিসি বোর্ডের উপরে এরকম মার্বেলের ডিজাইন করা। এই যে আমাদের বেসিংটি রয়েছে, এই বেসিংয়ের মিররটা কিন্তু দারুণ দেখতে, সাইজটাও বিশাল। এবং নিচের ড্রয়ারগুলো যদি দেখাই দর্শক বন্ধু, আপনারা দেখেন ড্রয়ারের ভিতরে কিন্তু অনেক স্পেস রয়েছে, যেটা সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেম। এই ক্যাবিনেটটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে দেখতে পারেন দর্শক বন্ধুরা। ড্রাম বেসিংগুলো নিয়েছে, আমাদের সবচেয়ে লাক্সারিয়াস যে স্পেশাল আইটেমগুলো ছিল সেগুলোর ভিতরে একটি। এখানে দুইটি কালার দেখতে পাচ্ছেন। এই ড্রাম বেসিংগুলো ভাই নিয়েছে দুই পিস। এই পাশে আরও একটি কালার নিয়েছে, আমি দেখাতে চাই। এই পাশের এই কালারটাও কিন্তু খুবই ইউনিক এবং নতুন ডিজাইন। এই ডিজাইনটা নিয়েছে ভাই এক পিস। এবং এই পাশে আরও দুইটি ডিজাইন রয়েছে দর্শক বন্ধুরা। প্রত্যেকটি বেসিংয়ে কিন্তু ভাই এক পিস করে আমাদের কাছ থেকে নিয়েছে। আপনারা চাইলে আপনাদের ওয়াশরুমের ভিতরের জন্য অথবা ড্রয়িং ডাইনিংয়ের জন্য এরকম লাক্সারিয়াস বেসিংগুলো কিন্তু জামিল ট্রেড থেকে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ দর্শক বন্ধুরা, আমরা কিন্তু মোহাম্মদ অজিউল্লাহ সাহেবের এই সমস্ত মালামালগুলো এখন ডেলিভারি দিব নোয়াখালী চৌমুহনী জমিদারহাট বটতলাতে। আপনারাও যারা সারা পৃথিবী থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবেন। আর আপনারা যারা বাড়ির মালামাল খুঁজছেন তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর প্রবাসী ভাইয়ারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও ফোন দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলের প্রতি আন্তরিকতা ও ভালোবাসা রেখে আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।